বাংলাদেশের অর্থনীতিতে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লার গুরুত্ব। আধুনিক সভ্য জগতে খনিজ তেল একটি প্রয়োজনীয় সামগ্রী। আধুনিক সভ্য জগতে কোনটি একটি প্রয়োজনীয় সামগ্রী? খনিজ তেল। আধুনিক সভ্য জগতে কোনটি একটি প্রয়োজনীয় সামগ্রী? খনিজ তেল। শক্তি, আলো, তাপ উৎপাদনের জন্য তেল প্রয়োজনীয়। শক্তি, আলো এবং তাপ উৎপাদনের জন্য কি প্রয়োজন? তেল প্রয়োজন। আর তেল প্রয়োজনীয় কেন? শক্তি, আলো উৎপাদনের জন্য। তাহলে শক্তি, আলো, তাপ উৎপাদনের জন্য কোনটি প্রয়োজন? তেল প্রয়োজন। খনিজ তেল পরিশোধিত করে গ্যাসোলিন, ডিজেল গ্যাস, কেরোসিন, পিচ্ছিলকারক তেল, পারাফিন প্রভৃতি পাওয়া যায়। খনিজ তেল পরিশোধিত করে গ্যাসোলিন, ডিজেল গ্যাস, কেরোসিন, পিচ্ছিলকারক তেল এবং লুব্রিক্যান্ট, পিচ্ছিলকারক তেল বা লুব্রিক্যান্ট, লুব্রিক্যান্ট বা পারাফিন, প্যারাফিন পাওয়া যায়। লুব্রিক্যান্ট বা প্যারাফিন পাওয়া যায়। রেলগাড়ি, মোটর গাড়ি, জাহাজ, বিমান ইত্যাদি চালাতে পেট্রোল ও ডিজেল ব্যবহৃত হয়। রেলগাড়ি, মোটর গাড়ি, জাহাজ, বিমান ইত্যাদি চালাতে পেট্রোল ও ডিজেল ব্যবহৃত হয়। আমাদের দেশের তেল ক্ষেত্রগুলো হতে তেল পর্যাপ্ত পরিমাণে উত্তোলিত হলে বৈদেশিক মুদ্রা ব্যয় হ্রাস করা সম্ভব। এছাড়া এককভাবে জ্বালানি হিসাবে গ্যাসের উপর নির্ভরশীলতা হ্রাস করা যাবে। শিল্প কারখানায় কাঁচামাল হিসাবে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। তাহলে শিল্প কারখানায় কাঁচামাল হিসাবে কি ব্যবহৃত হয়? প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয় শিল্প কারখানায় কি হিসাবে? কাঁচামাল হিসাবে। শিল্প কারখানায় কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয় কোনটি? প্রাকৃতিক গ্যাস। শিল্প কারখানায় কি হিসাবে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়? কাঁচামাল হিসাবে। ফেঞ্চুগঞ্জের সার কারখানায় ও ছাতকের সিমেন্ট কারখানায় হরিপুরের প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। ফেঞ্চুগঞ্জের সার কারখানা আছে ওইখানে এবং ছাতকের সিমেন্ট কারখানায় হরিপুরে কি ব্যবহৃত হয়? প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। ঘোড়াশালে সার কারখানায় তিতাস গ্যাস কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। ঘোড়াশালে সার কারখানায় কি গ্যাস ব্যবহৃত হয়? তিতাস গ্যাস কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। কীটনাশক, ওষুধ, রাবার, প্লাস্টিক, কৃত্রিম তন্তু প্রভৃতি তৈরির জন্য প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়। তাহলে হচ্ছে কীটনাশক অথবা ওষুধ, তারপর রাবার, প্লাস্টিক, কৃত্রিম তন্তু প্রভৃতি তৈরি করার জন্য কি ব্যবহৃত হয়? কাঁচামাল হিসাবে প্রাকৃতিক গ্যাস। কি গ্যাস? প্রাকৃতিক গ্যাস।
চা বাগানগুলো রশিদপুরে প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল। তাহলে চা বাগানগুলো রশিদপুরের প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল। চা বাগানগুলো কিসের উপর নির্ভরশীল? রশিদপুরের প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল। কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রে ফার্নেস তেলের পরিবর্তে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রে ফার্নেস তেলের পরিবর্তে কি ব্যবহৃত হয়? প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। সিদ্ধিরগঞ্জ, আশুগঞ্জ, ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস গ্যাস ব্যবহৃত হয়। তাহলে তিতাস গ্যাস ব্যবহৃত হয় কোন কোন জায়গায়? সিদ্ধিরগঞ্জ ব্যবহৃত হয়, আশুগঞ্জে, ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রে, ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস গ্যাস ব্যবহৃত হয়। এগুলো খুব ভালো করে দেখে নেবা, কারণ সবগুলো প্রশ্ন আর প্রচুর পরিমাণে এখানে প্রশ্ন আছে, অবশ্যই পড়া উচিত। এছাড়া গৃহস্থালী বা বাণিজ্যিক কাজে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। এখানে কাজ দিয়েছে এককভাবে নিচের ছকটি পূরণ করো। শিল্প এককভাবে নিচের এটা পূরণ করতে হবে। এখানে দেখো দিয়ে দিয়েছে ফেঞ্চুগঞ্জের সার কারখানায় আর ছাতকের সিমেন্ট কারখানায় ব্যবহৃত গ্যাস ক্ষেত্রের নাম। তারপর ঘোড়াশালে সার কারখানা, সিদ্ধিরগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্র, আশুগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্র। কোনটা কি ব্যবহৃত হয়েছে একটু দেখি। এখানে সবগুলো রয়েছে দেখো। ঘোড়াশালের সার কারখানা তিতাস গ্যাস। তাহলে ঘোড়াশালের সার কারখানা কয়? এই যে ঘোড়াশালের সার কারখানায় কি গ্যাস ব্যবহৃত হয়? তিতাস, তিতাস গ্যাস। তাহলে তিতাস গ্যাস ব্যবহৃত হয়। ঘোড়াশালের সার কারখানায় কি গ্যাস ব্যবহৃত হয়? তিতাস গ্যাস। এটা বুঝতে পারলে? তাই ঘোড়াশালের সার কারখানায় কোন গ্যাস ব্যবহৃত হয়? এই যে এখানে রয়েছে তিতাস গ্যাস। তারপরে দেখো ফেঞ্চুগঞ্জের সার কারখানা ও ছাতকের সিমেন্ট কারখানা। ফেঞ্চুগঞ্জের সার কারখানা অথবা ছাতকের সিমেন্ট কারখানায় এখানে কি গ্যাস ব্যবহৃত হয়? দুটো একই গ্যাস ব্যবহৃত হয়, সেটা কি গ্যাস? সিমেন্ট কারখানায় হরিপুরের প্রাকৃতিক গ্যাস এখানে ব্যবহৃত হয় হরিপুরের। হ্যান্ডরাইটিং খুব একটা ভালো না হরিপুরের, কারণ এখানে টাইপ করা মাউস দিয়ে খুব একটা ভালো হয় না। হরিপুরে তাহলে কি হবে? হরিপুরের কি গ্যাস? প্রাকৃতিক গ্যাস। হরিপুরের যে প্রাকৃতিক গ্যাস আছে সেই প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয় কোন কোন জায়গায়? এই যে এখানে প্রাকৃতিক গ্যাস। তাহলে আমরা তিনটা কারখানায় পেয়ে গেলাম। ফেঞ্চুগঞ্জের সার কারখানায় পাওয়া যায় কি? ফেঞ্চুগঞ্জের যে সার কারখানা আছে সেখানে পাওয়া যাচ্ছে হচ্ছে ফেঞ্চুগঞ্জের সার কারখানা, ছাতকের সিমেন্ট কারখানা। এটা হচ্ছে হরিপুরের প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়, মানে ব্যবহৃত গ্যাসের নাম বললাম। আর ঘোড়াশালের সার কারখানা ব্যবহৃত হয় তিতাস গ্যাস। আর সিদ্ধিরগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্রে, এই যে এখানে দেখি সিদ্ধিরগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্রে, সিদ্ধিরগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্রে, তারপরে রয়েছে আশুগঞ্জ।
এই যে সিদ্ধিরগঞ্জের তাপ বিদ্যুৎ কেন্দ্রে, সিদ্ধিরগঞ্জের তাপ বিদ্যুৎ কেন্দ্রে, আশুগঞ্জের তাপ বিদ্যুৎ কেন্দ্রে একই গ্যাস ব্যবহৃত হয়। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস, ব্রাহ্মণবাড়িয়া আছে তো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া একটু ভালো করে সুন্দর করে লিখে নিতে পারো, হ্যান্ড রাইটিং খুব একটা ভালো হয় না টাইপিংয়ে মাউস দিয়ে। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস, তিতাস তিতাস গ্যাস একটু দেখে একটু বুঝে নিও, আর আমি একটু বলে দিচ্ছি। সিদ্ধিরগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্র, আশুগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্র, ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস, এই যে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ব্যবহৃত হয়। ঘোড়াশালের তাপ সার কারখানা, ঘোড়াশালের সার কারখানায় তিতাস গ্যাস কাঁচামাল হিসেবে তিতাস গ্যাস। আর ফেঞ্চুগঞ্জের সার কারখানা, ছাতকের সিমেন্ট কারখানা, হরিপুরের প্রাকৃতিক গ্যাস, যে হরিপুরের ফেঞ্চুগঞ্জের সার কারখানা, ছাতকের সিমেন্ট কারখানা, হরিপুরের প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। সবগুলো পেয়ে গেলে ছকটা পূরণ করে দেখিয়ে দিলাম। দেখো কয়লা জ্বালানি হিসাবে, কয়লা জ্বালানি হিসাবে গ্যাসের ও লাকড়ির পরিপূরক হিসাবে ব্যবহৃত হয়। দেখো গ্যাসের ও লাকড়ির পরিপূরক হিসাবে ব্যবহৃত হতে পারে কয়লা জ্বালানি হিসাবে, কয়লা জ্বালানি হিসাবে। বর্তমানে বড় প্রক্রিয়া থেকে উত্তোলিত কয়লায় পঁয়ষট্টি শতাংশ বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে বড় প্রক্রিয়া থেকে, বর্তমানে কি থেকে, বর্তমানে বড় প্রক্রিয়া থেকে উত্তোলিত কয়লার কত শতাংশ ব্যবহৃত হচ্ছে? পঁয়ষট্টি শতাংশ ব্যবহৃত হচ্ছে কোথায়? বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে, বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে কত শতাংশ কয়লা ব্যবহৃত হয়? পঁয়ষট্টি শতাংশ। বর্তমানে কোথায় থেকে উত্তোলিত হচ্ছে? বড় প্রক্রিয়া থেকে। অবশিষ্ট পঁয়ত্রিশ শতাংশ কয়লা ব্যবহৃত হচ্ছে কি কি বিষয়? দেখো অবশিষ্ট যে পঁয়ত্রিশ শতাংশ কয়লা ব্যবহৃত হচ্ছে ইট ভাটা বা কলকারখানা সহ, ইট ভাটায় ব্যবহৃত হয় এবং কলকারখানা সহ ব্যবহৃত হচ্ছে। বনজ সম্পদ রক্ষায় কয়লা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরাসরি কাঠ বা লাকড়ি পোড়ালে পরিবেশের যে দূষণ হয়, কয়লা ব্যবহৃত করলে তা সেই দূষণ হয় না। বনজ সম্পদ রক্ষা, দূষণ রোধে কয়লা প্রাকৃতিক পরিবেশ রক্ষায় সাহায্য করে। হ্যাঁ, কয়লা যদি না থাকতো তাহলে আমাদের বন বন জঙ্গল বা বনজ সম্পদ কমে যেত, সেটা বলা হয়েছে। কিসের উন্নতি বৈদেশিক মুদ্রার ব্যয় হ্রাস করছে? বৈদেশিক মুদ্রা মানে বিদেশি টাকা যে ব্যয় করা হতো সেটা কমেছে, সরকারি আয়ের উৎস হয়েছে, কর্মসংস্থান সৃষ্টি, বাংলাদেশে অনেক জায়গায় কর্মসংস্থান কাজকর্মের স্থান সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে। প্রভৃতি ক্ষেত্রে এই খনিজ দ্রব্যগুলো যথেষ্ট অবদান রাখে। এগুলো ব্যবহারের প্রতি আমাদের সচেতন ও যত্নবান হওয়া প্রয়োজন। আমরা এই মূল্যবান সম্পদগুলোর অপচয় করব না। বাংলাদেশের প্রধান শিল্প, মেইন ইন্ডাস্ট্রি অফ বাংলাদেশ।
কোনো দেশে অর্থনৈতিক সামাজিক অগ্রগতির পূর্ব শর্ত হচ্ছে শিল্পায়ন। তাহলে কোনো দেশের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতির পূর্ব শর্ত হচ্ছে কোনটি? শিল্পায়ন। শিল্পায়ন এটা very very important, best of important দাগে রাখবা। তাহলে কোনো দেশের অর্থনৈতিক অথবা সামাজিক অগ্রগতির পূর্ব শর্ত হচ্ছে কি শিল্পায়ন। তাহলে অর্থনৈতিক আর সামাজিক অগ্রগতির পূর্ব শর্ত হচ্ছে কি শিল্পায়ন। তো শিল্পায়নের পূর্ব শর্ত হচ্ছে কি অর্থনৈতিক সামাজিক অগ্রগতির পূর্ব শর্ত। আর্থসামাজিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচনে শিল্পখাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সামাজিক উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচনে কোনটি গুরুত্ব কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে? শিল্পখাত। কোনটি? শিল্পখাত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.